আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে আমরা পবিত্র রমজান উপলক্ষে আগে ভাগে এক মাস আগে থেকে আমরা কিচেন আইটেমের A to Z ইফতার তৈরি করতে যা যা লাগবে এগুলো সবকিছু আমরা দেখাবো।
অ্যাক্সেসরিজ।
আপনাদের সার্ভ করার জন্য চামচ লাগবে, কাটাকাটি করার জন্য নাইফ লাগবে, কাটাকাটি করার জন্য কেচি লাগবে, অনেক কিছু লাগবে, রান্না করার জন্য হাঁড়ি লাগবে, A to Z সবকিছু আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো 100 টাকা থেকে আইটেম দেখাবো।
100 টাকা থেকে জিনিস দেখো, 100 টাকা থেকে।
আপু যেহেতু বলছে আমাকে, এই যে অনলি 100 টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন, এটা থাকতেছে অনলি 80 টাকা, অনলি 80 টাকা থাকতেছে।
80 টাকা। এটা কত ভাইয়া? এটা অনেক কিউট,
এটা হচ্ছে অনলি 130 টাকা থাকতেছে।
130 টাকা।
তো আসেন ফার্স্ট টাইম আমি কথা বলে নিব আপু, অনলি 150 টাকা।
এটা কত? এটা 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 মাছের আঁশ ছাড়ানো।
হ্যাঁ, মাসে আসতেছিলেন। আজকে থাকবে হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ, এগুলো প্রত্যেক বাসা বাড়িতে প্রয়োজন হয়, টুকিটাকি আইটেম প্রত্যেক বাসা বাড়িতে নিজে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে।
আচ্ছা,
বাকি দেখা যায় আপনার মেহমান অতিথি আসলে কিন্তু নর্মাল চামচগুলো দিতে পারেন না, গেস্টের সামনে আসলে কিন্তু নর্মাল চামচগুলো দিতে পারেন না। একটু কোয়ালিটি ফুল গেট আপ চামচ দিলে দেখা যায় আপনার খাবারের চাইতে মানটা দেখা ভালো। খাবার কি দিচ্ছে ওটা দেখবে না, কি কোয়ালিটি দিচ্ছে ওটা আগে দেখবে। তো আসেন ফার্স্ট টাইম শুরু করবো আমার একবারে জনপ্রিয় লিওন ব্র্যান্ডের চামচ। তো ফার্স্ট টাইম একটা কথা বলে নিব, বাজারে আসবেন প্রোডাক্ট কেনার জন্য, দেখেন লিওন যেরকম চকচক করতেছে, এটা কিন্তু চকচক করতেছে, এটা কিন্তু নিচে লেখা নাই। দেখেন লিওন কিন্তু চুমুক ধরে না, একদম চুমুক ধরে না, 100% পিওর অ্যালুমিনিয়াম। এটা কিন্তু লিওন ছাড়া যেটা জকজক করতেছে, লিওন ছাড়া। বাজারে আসবেন অনেকে বলবে যে ভাইয়া এটা অরিজিনাল, চামচ তো চামচে।
চামচ তো চামচই, কিন্তু না,
হ্যাঁ, এগুলো একটা নিবেন না হারান পর্যন্ত কিছু হবে না, যেরকম আছে এরকম হবে, বজায় থাকবে।
শাইনিংটা বজায় থাকবে,
আর এটা দুই দিন পরে দেখা যায় জং আসবে, কালো হবে, কালার চেঞ্জ হয়ে যাবে।
স্ক্র্যাচ পড়বে।
আইসা অবশ্যই লিওন ব্র্যান্ডটা প্রত্যেকটা প্রোডাক্টের নিচে লিওন লেখা থাকবে।
আচ্ছা, কোন চামচটার দাম কত আমরা একটু দেখি। আচারের চামচ এগুলো পিস কত? একটা একটা করে দেখাই।
ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে
এগুলা কিন্তু এই যে রমজান মাসে শরবত গুলাইতে লাগবে জগে।
শরবত গোলাইতে হয় একবারে ইয়ে আইটেম, অনলি বড়টা 100 টাকা থাকবে, আর ছোটটা যেটা 90 টাকা থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এটা আছে স্যুপ ক্যাটাগরি, এটা গোল্ডেন হয় না, এটা থাকবে আচারের চামচ ক্যাটাগরি, এটা থাকবে স্যুপ ক্যাটাগরি।
আচ্ছা, এটা কি গোল্ডেন কালার আছে? আচ্ছা আচ্ছা, আচারের চামচ বলেন শরবতের চামচ একই জিনিস।
হ্যাঁ, তারপরে আসেন এই একটা আছে চায়না ব্র্যান্ডের হাই কোয়ালিটি, অনলি 350 টাকা 6টা।
আচ্ছা,
কাটা আছে, টি আছে, যে যে ডিজাইন নিতে চান নিতে পারবেন। এবার আসেন লিওন ব্র্যান্ডের 4 কোনা 7, অনলি 350 টাকা।
এইটা অনেক সুন্দর শেপের একটা চামচ। এটা কিন্তু একটু ধরো তো, এভাবে এভাবে ধরো আমি দেখাই।
এই যে দেখতেছেন, অনলি 350 টাকা থাকতেছে।
আবার ফলের কাটা যেটা 2 কাটা 3 কাটা সব আছে।
আজকে সব দেখাবে A to Z quality full. আপনি বাসা নিবেন, বলবে যে কোথা থেকে প্রোডাক্ট আনছে, দেখতে হবে।
একটু ধৈর্য ধরে দেখবেন, তাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
এই একটা আছে টিকাটা চামচ, দেখেন ছোট ভিতরে, অনলি 350 করে 6টা।
আচ্ছা, দেখেন কতটা পুরু, মনে হইতেছে 2টা চামচ একসাথে।
হ্যাঁ, অনলি 350 টাকা।
আচ্ছা,
আপনার ছোট বেবি আছে না, বেবিদের জন্য এটা কিন্তু অনলি 300 টাকা 6টা।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটু সাইজ ছোট বেবিদের জন্য সুন্দর বেস্ট হবে। তারপরে আসেন আপুর,
ফলের কাটা, হ্যাঁ 2 কাটা ফলের, আম টাম তরমুজ এগুলো খাওয়ার জন্য।
হ্যাঁ দুই কাটা, এটা অনলি 300, জি, যে কোনো ইয়েতে দিতে পারবেন। অনলি 350 টাকা আপু, অনলি 6 পিস 350 টাকা।
6 পিস
তারপরে আসেন চুপ চামচ।
স্যুপের। এখন স্যুপ চামচ এগুলাই চলে।
হ্যাঁ, এটা ছোট আছে 350, তার বড়টা আছে 400, তার বড় যেটা ওটা থাকতেছে অনলি প্রাইস দিচ্ছি 450 টাকা।
হাতের উপরে রেখে দেখো, অমনি দেখা যাচ্ছে না পিছনে।
সাইজ পাচ্ছেন 4 তিনটা, 350।
ছোট না বড়টা? 6 পিস।
হ্যাঁ, এটা থাকতেছে অনলি 400, তার বড় আছে অনলি 450 টাকা।
আচ্ছা, আর চাল কাটার যেটা কাঁটা চামচ,
যার যেটা লাগে নিতে পারেন। হ্যাঁ, ওটা আমি দেখাচ্ছি। এই একটা আছে আর অন্য শেপের, যার যেটা লাগে সব মন মতো প্রোডাক্ট আপু, 100% কোয়ালিটি ফুল, জনমের পর জনম ইউজ করবেন।
ও বাবা এটা খুব সুন্দর। আচ্ছা, প্রাইস হচ্ছে,
ছোটা 350, তার মাঝারি যেটা এটা থাকতেছে অনলি 400, তার বড়টা আছে অনলি 450 টাকা।
আচ্ছা
তারপরে আসেন আপু, এটা আছে, এটার সাথে বড় ডেজার। অনেকে দেখা যায় এগুলো দিয়ে রাইস টাইস খাইতে সুন্দর বেস্ট হবে, টেবিল চামচ হিসাবে।
হ্যাঁ, এটা টেবিল চামচ আর কি, ফ্রাইড রাইস এগুলো খাওয়ার জন্য।
সাইজ হবে দুইটা। এটা যেটা ছোট থাকতেছে টেবিল চামচ অনলি দিচ্ছি 350 টাকা 6টা, এটার সাথে কাটাও থাকবে, যে যেটা নিতে চান নিতে পারবেন। তার একটু বড়টা যেটা রাখতেছি অনলি 400 টাকা 6টা, কাটাও আছে, টি আছে, যে যে যেভাবে নিতে চান নিতে পারবেন, আপনাদের পছন্দনীয় প্রোডাক্ট। হ্যাঁ, তারপরে আসেন,
মানে চামচের খানদানে যা আছে সব দেখাবো আজকে।
হ্যাঁ এবার আসেন টেবিল চামচ সালাদ বাজি ভর্তা উড়ানোর জন্য অনলি 120 টাকা, অনলি থাকতেছে 120 টাকা। চোখা মডেল আছে, গোল মডেল আছে, যে যেটা নিতে চান অনলি 120 টাকা থাকবে। তারপরে আসেন ডাবু সাইজ আছে তিনটা, অরিজিনাল এসএস হ্যাবিটা ডাবু সাইজ তিনটা পাচ্ছেন। ছোটটা যেটা 200 টাকা, তার বড়টা আছে অনলি 220 টাকা, তার বড় যেটা আছে এটা অনলি পড়বে 250 টাকা। অবশ্যই না বুঝলে আমাকে ভিডিও কল দিয়ে দেখে বুঝে নিবেন, কল দেওয়ার অপশন আছে।
আমরা চামচগুলা কিন্তু দেখাই দিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ,
এরপর আমরা আরো চামচ আছে, চামচ।
তারপরে আসেন আপু, এখানে তো এখনো সেটআপ শেষ করি নাই।
আচ্ছা,
বেলসা অনলি 130 টাকা, রাইস এটা দেখতেছে অনলি 170 টাকা।
রাইস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানির জন্য,
হ্যাঁ, তারপরে আসেন এটা কারির জন্য বেস্ট হবে, বাকি রাইস উঠাতে পারবেন, তিনটা সাইজ।
হ্যাঁ, ডিমের কোরমা টোরমার জন্য।
হ্যাঁ, 170 টাকা, তার বড়টা আছে অনলি 220 টাকা, তার বড়টা যেটা অনলি 350 টাকা থাকতেছে। তারপরে আরেকটা কথা বলে দিব, যারা বেশি করে আইটেম নেবেন তাদের জন্য আরো অনার থাকবে, গোল্ডেন সোনা চামচ বলা হয়, অনলি 180 করে, যেটা নিবেন, 6টা মডেল আছে, যেটা নিবেন।
6টা চামচ মডেল আলাদা আলাদা করে দেখাও, কারণ কি অনেকে, হ্যাঁ এমনি না, উপরের দিকটা এমনি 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 ধরে।
এটা আছে পাড়া লাল সার জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখতেছেন ডাবু আছে অনলি 180 টাকা, পাড়া দেখতেছেন অনলি 180 টাকা।
হ্যাঁ,
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার রোস্ট উড়ানোর জন্য অনলি 180 টাকা। রাইস এটা আছে অনলি 180, এটাও থাকতেছে অনলি 180 টাকা। তারপরে আসেন এই একটা দেখতেছেন অনলি 180 টাকা। তার পাশাপাশি আমি যদি বলি বাজা পোড়া তো প্রত্যেক বাসা বাড়িতে হয়, হয় না?
আর রোজার মধ্যে তো ভাজা পোড়া করার পরে না তেল কিছু থাইকা যায়, ছাইকা রাইখা দিবেন, আবার ওটা দিয়ে সাথে সাথে তরকারি রান্না করে ফেলতে পারবেন, মানে দিনেরটা দিনেই শেষ করে ফেলতে পারবেন
হ্যাঁ, সুন্দর সাইকা দিবেন, সব সাইজের রানিং সাইজ রানতে পারবেন, ময়লাটাই জায়গায় জমে যাবে। হ্যাঁ, চাকতে পারবেন, তেলটা নিচে চলে গেল, ফ্রেশ তেলটা।
ফ্রেশ তেলটা। হ্যাঁ,
সাইজ যেটা রানিং সাইজ 450 ml only দিচ্ছি 350 টাকা। আমার হাতে আছে 750 ml only দিচ্ছি 400 টাকা, যেটা নেন। তারপরে আসেন আপু কেতলি।
কেটলি ইফতার করার পর একটু চা না খাইলে কিন্তু শান্তি লাগে না।
হ্যাঁ, এটার একটা সুবিধা কি জানেন, প্রেসার কুকার তো ইউজ করেন না?
এটা আওয়াজ দেয়, হয়ে গেল আওয়াজ দেয়।
হ্যাঁ সুন্দর সিস্টেম এটা।
এরকম আওয়াজ হবে।
এটা সাইজ হবে তিনটা চাকনি সহকারে, অবশ্যই দেখে বুঝে নিবেন। এই চাকনি সহকারে সাইজ হবে তিনটা, পাতি চাকনিতে থেকে যাবে, চা নিচে পড়ে যাবে। 1 লিটার 1050, 1.5 লিটার আছে 1150, আমার হাতে আছে 2 লিটার অনলি 1250 টাকা। তারপরে পাচ্ছেন আপনারা 3 লিটার, 4 লিটার, 5 লিটার 1400, 1500, 1600 টাকা থাকতেছে।
আমরা যত চামচের গুলা হামেন গুলা দেখে, আমরা চামচ গুলা দেখাই। হামেন কোনটা কত?
অবশ্যই হামানদিস্তা তো হচ্ছে বাসা বাড়িতে ইউজ করবেন কেন, সাজিয়ে গুছিয়ে রাখলে সুন্দর। ওনলি দিচ্ছি এটা 1200 টাকা। সবচেয়ে রানিং সাইজ এটা আছে বড়টা অনলি 1400 টাকা থাকতেছে।
সাদাটা এত সুন্দর,
সরি ভুল হয়েছে, এটা থাকতেছে অনলি 1600 টাকা।
এটা 1600।
প্রাইসটা আমার মিস্টেক হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা 1600, এটা কত?
হ্যাঁ, এটা থাকতেছে অনলি 1200 টাকা।
সাদাটা আমার পছন্দ হয়েছে শুই না, এই ইয়াসিন দুশ্মনী করে দাম বাড়ায় দিল, বুঝছেন?
তারপরে আসেন আপু একবারে,
এমন দুশ্মন। আমি কোনো সময় ইয়াসিনের দোকান থেকে খালি হাতে যাই না, কিছু না কিছু কিনা নিয়েই যাই।
সেটা তো অবশ্যই হ্যাঁ আছে।
এই দেখেন এই নাইফটা অনেক সুন্দর, এগুলোকে অনেকগুলো আসছে, আমি এটা একটু দেখাই।
হ্যাঁ,
অনেকেই কিন্তু নাইফ কিনতে চাইবেন, যেহেতু এটা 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 হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটু আনকমন যারা চান, এই এটা কিন্তু চপিং নাইফটাই একটু ছোট ছোট সাইজটা।
নাইফ কিন্তু অ্যাভেলেবেল সচরাচর 100 টাকার গুলো ইউজ হয়। তো আজকে আমরা দেখাবো কিছু আনকমন। হ্যাঁ, 150, হ্যাঁ ছোট সাইজ 150 করে থাকবে এগুলা, অনলি 150 করে থাকবে।
আচ্ছা, 150 করে থাকবে।
যে যেটা ডিজাইন নিতে চান নিতে পারবেন। তারপরে আসেন এগুলো আছে, হ্যাঁ বড়গুলো আছে অনলি 250 টাকা।
বড় চপিংও আছে কিন্তু, এগুলো শেফ নাইফ,
ওইটা আছে একটু চাপাটি ক্যাটাগরি, অনলি থাকতেছে 250 টাকা। যে যেটা নিতে চান, হ্যাঁ যে যেটা নিতে চান নিতে পারবেন।
মানে এটা ছোট চাপাটির মতো। আচ্ছা,
তারপরে কিচেন অ্যাক্সেসরিজ কিছু কেসি আছে অনলি 200।
সিজার সিজার, এখানে কিন্তু কাজ আছে, এগুলো কিন্তু ওপেনার, এই দেখেন এগুলো can opener.
ওপেনার এই একটা আছে 200 টাকা থাকতেছে।
আচ্ছা, ওইটা কত?
আরো হেভি থাকতেছে, পুরো এসে যেটা হেভি, এটা থাকতেছে অনলি 500 টাকা থাকতেছে।
পুরাটা হেভি 500 টাকা।
একটা নেবেন আর সহজে লাগবে না।
আর এই যে পেঁয়াজু টেয়াজু ভাজবো যে তেল থেকে উঠানোর জন্য এই যে জালিগুলা,
আসেন তাহলে দেখাই দিই আপু।
হ্যাঁ অবশ্যই,
বাজারে তো প্রোডাক্ট অনেক পান, 100 টাকার প্রোডাক্টও আছে চাকনি।
হ্যাঁ
এটা কিন্তু পুরোটা অ্যাডজাস্ট করা 304, একেবারে হেভি কোয়ালিটি ফুল। একটা নেবেন আর সহজে লাগবে না, সম্পূর্ণ অ্যাডজাস্ট করা। 450 টাকা ছোটটা, এটা আছে অনলি 550, বড়টা আছে অনলি 650 টাকা। একটা নেবেন আর সহজেই নিতে হবে না।
এগুলো একটু দেখাই ভাইয়া, কারণ এগুলো একটা আনকমন।
আসেন তারপর আপু সিরিয়ালে না দেখালে ঝামেলা হবে।
আচ্ছা
এটা আছে অনলি 200 টাকা থাকতেছে, এক বিটার অনলি 120 টাকা থাকতেছে।
আচ্ছা
এই একটা থাকতেছে অনলি 80 টাকা। এটা আছে আপনার হচ্ছে মাসের আইসটা উঠানো অনলি 150 টাকা থাকতেছে।
আচ্ছা,
তারপরে আসেন কিছু কিচেন পিলার আছে, একবারে হেভি ডিউটি 200 টাকা করে থাকবে। কালার আছে, যে যেটা নিতে চান কালার আছে, অনলি 200 টাকা করে থাকবে। যে যেটা নিতে চান অনলি 200 টাকা করে থাকবে।
এটা একটু শেপটা অন্যরকম লাগতেছে,
এটা আরো হেভি, এটা থাকতেছে অনলি 250 টাকা আপু। এটা আরো হেভি ডিউটি, হ্যাঁ অনলি 250 টাকা।
এটা 200, এটা প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এগুলো কত করে হামেন?
এবার আসেন আপুর পছন্দনীয় প্রোডাক্ট। এটা কিন্তু একটা সুবিধা আমি যদি বলি,
ছবি তুলে নেই। মানে এগুলো যে কিমা টিমা কাবাব টাবাব এটার ভিতরে রেখে খালি ছেঁচে ছাঁচা দেবে,
প্রতিটা বাসা বাড়িতে যে কোনো জিনিস অল্প স্বল্প কিছু সেচতে হয়, ব্লেন্ডারের কাজ এটা দিয়ে করতে পারবেন, সুন্দর হবে, সুন্দর হবে।
চালতা টালতা তেঁতুল টেতুল সবকিছু ভর্তা করতে পারবে।
জায়গা কিন্তু সেভে চলে আসবে।
আর এইটা দেখেন, এটা হচ্ছে মাংস ছাঁচার জন্য এই পাশটা, আর এই পাশটা হচ্ছে মশলা করার জন্য।
মাংস, হ্যাঁ হ্যাঁ আপু এটা সাইজ কিন্তু হবে 4টা, 10 সিএম আমার হাতে আছে, নিচে কিন্তু একটা সিলিকন দেওয়া আছে, সেচবেন আওয়াজ হবে না, সম্পূর্ণ রাবার দেওয়া আছে।
অনেক সুন্দর। এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
হেভি কোয়ালিটি 304 আপু, এই যে দেখতেছেন অরিজিনাল এসএস, অনলি 1200 টাকা থাকতেছে, 10 সিএম। তারপরে আসেন, এটা আছে হচ্ছে আপনার 12 সিএম, যেটা এটা থাকতেছে অনলি 1800 টাকা থাকতেছে। তার মাঝে একটা আছে কিন্তু হচ্ছে 15 সিএম, ওটা দিচ্ছে অনলি 2200 টাকা থাকতেছে, 2200 টাকা। একেবারে বড় আপু।
অনেক ওয়েট।
অনেকে মেডিসিন কেমিক্যাল ওষুধ ছেঁচতে হয়, বা বাসা বাড়িতে দেখা যায় বড় সড় ধরনের চা দেখা যায় সব করতে পারে।
আরে চালতা টালতা ভর্তা করতে গেলে তো এতগুলো লাগে, সেটাই বাইরে কোনো ই যাবে না, ছিটবে না।
হ্যাঁ, সম্পূর্ণ লকিং লক, যাবে না। এটা লাগা দিবেন, সুন্দর সেচবেন, একবার সুন্দর এনাফ হয়ে যাবে। আমার আপু একটা কথা বলছি কি, এটা কিন্তু মাংস সেচতে পারবেন, সুন্দর হবে।
মাংস চেঁচার জন্য, স্টেক করার জন্য, স্টেক করার জন্য
আর এটা কিন্তু সম্পূর্ণ লকিং লক। দেখেন একটাতে 250 থেকে 500 গ্রাম তো করতে পারবেন, সুন্দর হবে, সুন্দর হবে।
অনায়াসে, স্পাইস চেঁচা টেচা সব করা যাবে।
অনলি সব হবে, অনলি 3200 টাকা থাকবে।
এটা কত?
এর মাঝে কিন্তু আরেকটা আছে 15 সিম, ওটা থাকতেছে অনলি 2200, এটা দিচ্ছি অনলি 1800, যেটা ছোটটা দিচ্ছি অনলি 1200 টাকা।
আচ্ছা, কফি মেকারটা কত?
তারপরে আসেন চা কফি তো হয়, অনলি 150 টাকা থাকতেছে। তারপরে আসেন মিনি গেটার আপু, 150 টাকা।
চিজ টিজ লেমন জেস্ট এগুলো, এইটা কিন্তু আনকমন, এগুলো কিন্তু মার্কেটে এতদিন দেখি নাই।
হ্যাঁ, এগুলো আছে হেভি, দেখেন অনলি 230 টাকা থাকবে আপু। ডাবল আছে, সিঙ্গেল আছে, যে যেটা নেন আমাকে অবশ্যই ছবি পাঠালে ইজি হবে।
এটা তো মাল্টিপল আছে, এটা বড় ছোট সব রকম করা যাবে, ওটা একরকম।
হবে।
আচ্ছা, ভিডিওটা একটু বড় হবে কিন্তু সবগুলো জিনিসই কাজের।
তারপরে আসেন আপু, এগুলো কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে একটু ধৈর্য ধরে দেখতে হবে আপু, একটু ধৈর্য ধরে দেখতে হবে।
আচ্ছা, এটা
একটু হেভির ভিতরে দেখেন, কাঠবাটের ভিতরে সব জায়গায় পাবেন 400 টাকা, আমার কাছে দিচ্ছি অনলি 350 টাকা। একবারে হেভি, সুন্দর আরামসে কাজ করবেন। এটা আছে পাড়া স্লাইজার, এটা আছে কোনা তেল থেকে চাকা টাকার জন্য, এটা আছে ডাবু, অনলি থাকতেছে 350 করে, যে যেটা নিতে চান। তারপরে আসেন আপু, অনেকে দেখা যায় এসএসটা, পরিপূর্ণ এসএসটা পছন্দ, এটা ভিতরে 6টা মডেল থাকতেছে। কোনা আছে যেটা হচ্ছে তেল মেল ছাকার জন্য, স্লাইজার আছে, এটা আছে পাড়া হবে, কারি আছে, এটাকে আমরা রাইস কারি পোলাওর জন্য ইউজ করতে পারবেন, সুন্দর হবে। ডাবু আছে, 6টা মডেল
ইয়াসিনের কাছে কিন্তু নন ম্যাগনেট এসএসএল কিন্তু কড়াইও আছে, কড়াই চামচ সব নিতে পারবেন।
অবশ্যই সব পাবেন। এগুলো কিন্তু 100% আছে, অনলি 350 করে থাকবে। আরো কিছু আইটেম আছে, অবশ্যই আমি দেখাই না, দেখাই দিলে সুবিধা হবে। সিলিকনের বড় হাতা অনলি 250 টাকা, গলবে না কিন্তু কাপু। নন স্টিকের ব্যবহারের জন্য একবারে সুন্দর ইউজ করতে পারবেন এগুলা। তারপরে আসেন কিচেন অ্যাক্সেসরিজ, একটা কেসি আছে অনলি 350 টাকা থাকবে, হেভি সুন্দর হবে।
এগুলো আছে না যে চিকেন গ্রিল করি না, চিকেন গ্রিল টিল কাটার জন্য সুন্দর।
আপনার মাছের আইসটা সব কাটতে পারবেন, আনাম মোরগের হাড় কাটতে পারবেন, একবারে হেভি এগুলা। হ্যাঁ, তারপরে আসেন সিলিকনের এই একটা আছে অনলি 150 টাকা, এগুলো আছে অনলি 120 টাকা করে থাকবে। এগুলা দেখতেছেন অনলি থাকতেছে 150 টাকা করে থাকতেছে, অনলি 150 টাকা। তারপরে আসেন আপু, একবারে হেভি দেখেন, কোয়ালিটি ফুল, অনলি 200 করে থাকবে।
আর সিলিকন কিন্তু food grade.
Food grade only 200 করে থাকবে।
ও ছোটগুলা দেখো, যেগুলো ক্রিম ট্রিম বিট করার পর আমরা যেগুলো ব্যবহার করি।
হ্যাঁ, এই যে ব্রাশ আছে অনলি 120 টাকা, এটা আছে অনলি 120 টাকা।
হ্যাঁ, অয়েল ব্রাশ স্প্যাচুলা 120 টাকা করে।
তবে হ্যাঁ, এই জায়গায় আরো কথা আছে আপু, আমি বলে দিব, যারা বেশি করে অর্ডার দিবেন তাদের জন্য কিছু অনার করবো, আর না হয়তো বা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। 5000 টাকার উপরে অর্ডার করতে হবে।
5,000 টাকার উপরে কেনাকাটা করলে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ থেকে। হ্যাঁ, আর
এসে কিন্তু বলতে হবে বা অর্ডার করার সময় বলতে হবে কেয়াপুর ভিডিও দেখে অর্ডার করেছি।
অবশ্যই, হ্যাঁ, আরেকটা কথা বলে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল। যারা অনলাইনে নেবেন তাদের জন্য আলাদা সুবিধা ফ্যাসিলিটি রয়েছে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন, বলে দিলাম।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা, 165 নাম্বার দোকান, ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।